তো বন্ধুরা, আমি কিছু শাড়ি দেখাবার জন্য এলাম আজকে শাড়িগুলো নিয়ে। তো শাড়িগুলো কিন্তু সব কিন্তু আমার কেনা নয়, আমি দু একটা কিনেছি, ঝিনুকের বাবা আমাকে অনেকগুলো দিয়েছে, আর এর মধ্যে গিফটের শাড়িও অনেক আছে। তো আজকের ভাবলাম একটু দেখাই, পুজোর শাড়িগুলো নতুন আছে, তা আমার খুব আনন্দ হচ্ছে মনে যে একটুখানি না দেখালেও পাচ্ছি না, একটু দেখাই, সেই কারণে একটু শাড়িগুলো দেখাচ্ছি। আপনারা একটুখানি দেখুন কেমন হয়েছে শাড়িগুলো। আচ্ছা, আমি সবার প্রথম আমার মা দুর্গার জন্য এই শাড়িটা কিনেছি। আগে আমি মায়ের শাড়িটা দেখিয়ে নিই। তো এইটা হচ্ছে আমার মা দুর্গার শাড়ি। এই দেখুন বন্ধুরা, এটা মায়ের শাড়ি, আমি গায়ে ফেলে দেখাবো না। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মা দুর্গার শাড়ি, আর আমি গায়ে ফেলে দেখাচ্ছি না, ঠাকুরের শাড়ি যেহেতু এরকমভাবেই দেখাচ্ছি শাড়িটা। এই দেখুন বন্ধুরা, এটা মায়ের জন্য কিনেছি এই শাড়িটা। এটা আঁচল, এই ব্লাউজ পিস। এটা আমার মা দুর্গার জন্য কেনা। এই একটা শাড়ি, এটা ঝিনুকের বাবা আমার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিনে দিয়েছে, অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িটা কিনে দিয়েছে। আমি আর খুলছি না বেশি। কেমন হয়েছে শাড়িটা দেখুন, পিঙ্ক কালার, গোলাপি রঙের পাড় আর ঘিয়ার খোল। শাড়িটা বেশ সুন্দর। তারপরে এই একটা শাড়ি কিনেছি, এই দেখুন বন্ধুরা। আর আমি খুললে যতটুকুনি পারছি খুলে দেখাচ্ছি। একদম প্লেন, পুরো প্লেন একদম, আর পাড়টা একটুখানি জরির কাজ করা, ডবল টোনের উপরে শাড়িটা। এই একটা শাড়ি বন্ধুরা, এই দেখুন, পাড়টা সাদা আর ভিতরটা এরকম কাজ, কালারটা এরকম ডাবল টোনের উপরে শাড়িটা, খুব হালকা শাড়িটা এবং নরম, খুব নরম শাড়িটা। আমি বেশি ভারী শাড়ি পরতে পারি না, ওই কারণে এবছর সব পুজোতে সব হালকা হালকা শাড়ি কিনেছি। আর এই একটা ঢাকাইও কিনেছি, একটা ঢাকাই কিনলাম, একটা ব্লাউজ পিস দেয়া। আমার কিন্তু ঢাকাই যত পুরনো হোক না কেন আমার ঢাকাইটা ভীষণ ভালো লাগে, ওই জন্য পুজোর কেনাকাটার সঙ্গে আমি একটা ঢাকাই রাখবো। তো এই ঢাকাইটা নিয়েছি, হালকা কালার একদম, আমার খুব ভালো লাগে এই কালারটা। আর এই ব্লাউজ পিস সমেত। এবারে কোনটা বলবো, এই একটা শাড়ি দেখুন বন্ধুরা, শাড়িগুলো এত লেটে এসছে আমি আর ফলস পিকও আর করাতে পারিনি, সবই পড়ে আছে, কাটাও হয়নি, ফলস পিকও হয়নি, কিছু হয়নি, সব একদম নতুন। জানি না হবে কি না। খুব নরম, খুব সফট, আর ভিতরটা একটু ক্রেপ ক্রেপ মতন, পাড়টা জরির কাজ। এই দেখুন বন্ধুরা, আর এই একটা শাড়ি হ্যান্ডলুমের উপরে মাস্টার্ড কালার, শাড়িটা খুবই নরম। এই দেখুন আঁচলটা এইরকম।
এই একটা শাড়ি দেখুন বন্ধুরা, শাড়িটা এই আঁচল আর এটা বডি, লাটকান লাগানো আছে আঁচলে। এই একটা শাড়ি আছে, সবুজের উপরে পাড়ে কাজ করা, ভিতরটা এইরকমই কাজ, আর শাড়িটা খুব নরম। এটা আমার মেয়ে আমাকে দিয়েছে এই শাড়িটা। কেমন হয়েছে এই দেখুন বন্ধুরা, এই একটা শাড়ি সাদা পাড়ের উপরে, আর এই বিভিন্ন কালারের ফুল আছে কাজ করা। এবছর এই শাড়িটা খুব উঠেছে, কিন্তু শাড়িগুলো বেশ নরম সফট আছে। এই একটা আছে, এটাও একটা গিফটের শাড়ি। এই শাড়িটাও আছে, পুজোর কিছুদিন আগে কেনা এটা শাড়ি, তো পরা হয়নি, পরেই আছে। আজকের ভাঙি কাল ভাঙি এই করি, আর ভাঙাই হয় না। এই দেখুন শাড়িটা, আঁচলটা এইরকম আর ভিতরটা, আঁচলটা এরকম আর এই বডিটা এইরকম।
এই দেখুন বন্ধুরা, এই একটা শাড়ি, এটাও ঝিনুকের বাবা আমাকে দিয়েছে পুজোয়। তো জানি না, ব্লাউজ পিসও কাটা হয়নি, শাড়ি ফলস পিকও হয়নি, এবছর হয়তো আমার পরাই হবে না এই শাড়িটা। এই দেখুন, ওর বাবার এই কালারটা খুব পছন্দ হয়েছে, বললো এই কালারটাই নাও। আর শাড়িটা একদম নরম, তুলতুলে নরম। এই দেখুন। কেমন হয়েছে বলবেন এই শাড়িটা।